মুমিন আর মুনাফেক এইটা বুঝার কষ্টি পাথর হলো মাওলা আলী। যারা আলীরে ভালোবাসবে এরা হলো মুমিন, যারা আলীকে ভালোবাসবে না এরা হলো মুনাফেক। মানুষ ভুল পথে আছে বাবা, নবুয়ত নাই বেলায়েতে, এখন রাসূলের কাম হইলো পীরে করে। নবুয়তের ভাষায় যাদেরকে নবী বলা হয়, বেলায়েতের ভাষায় তাদেরকে পীর মুর্শিদ ওলি আল্লাহ বলা হয়। বসো বসো বসো। চার তরিকার 14 খানদান, এরা হইলে আমার রাসূলের সন্তান। আল্লাহর সেই পবিত্র কুরআন এরাই রাখছে হইল জিন্দা করে।
করে।
যত তাফসির আছে এক তাফসির আর এক তাফসিরাতে মিল নাই। আর আমাদের দেশে বর্তমান দেখছেন নাকি, হ্যাঁ মিশরে পড়ছে, উনিও মিশরে পড়ছে,
আরে
হ্যাঁ মদিনা বিশ্ববিদ্যালয় পড়ছে, উনিও মদিনা বিশ্ববিদ্যালয় পড়ছে, না হলে দেওবন্দ মাদ্রাসায় পড়ছে। এক মৌলবী আর এক মৌলবীরে কাফের কয়, একজন কয় ওরে সীতা,
আরেকজন করে বাটপার,
আর কয় ওরে বাটপা।
ওরে বাপ্পা,
দেখছেন নাকি তাই?
আরেকজন কয় চোর। বাটপার। বাহ,
আর ওলি আল্লাহ পীর মুর্শিদরা এরা মানুষকে ধর্মজ্ঞান দেয়। গানের মধ্যে বলা হলো রাসূলে মিনান ফুসেকুম, দমেতে আসে যায় হরদম, এই জন্য ফরজে আইন পীরের হুকুম। আল্লাহর হুকুম নামাজ পড়লে নামাজ কাজা পড়া যায় না, যায় না।
যায় যায়
সুন্নত কাজা করা যায় না, কাজা পড়া যায় না।
যায়
কিন্তু পীরের হুকুম কোনো কাজা করা যাবে?
যাবে না।
না।
এটা ফরজে।
আই
যে পাইছে রাসূলের দেখা, আল্লাহর জন্য নাই তার ঠেকা। চিনল না তাই হাসান বুকা, কে ইসরাইল শাহ নামটি ধরে। এজন্য সাইজি লালনও বলেছেন, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন কয় না এমন কথা আল্লাহর
কোরআনে কয়
কোরআনে কয়
আর প্রথমে একটি সাইজির গান করেছিলাম, যেরূপ মুর্শিদ সেইরূপ রসুল, যে ভজে সে হয় রে মশগুল। সিরাজ সাই কয় লালন কি কুল পাবি মুর্শিদ
না ভজিলে।
না ভজিলে।
বাবা, যারা বেলায়েতের পীর মুর্শিদ তাদের কাছে রসুল হইল জিন্দা। কি বলেন?
অবশ্যই।
হ্যাঁ, যারা বেলায়েতের পীর মুর্শিদ তাদের কাছে রসুল জিন্দা। প্রশ্ন করেছেন আপনি মাওলা আলী, কি বলুন বাবা? আল্লাহর নূর সৃষ্টি করবার পরে সেই নূরকে পাঁচ ভাগে বিভক্ত করা হয়, তাই তো? হ্যাঁ, সাধক রজ্জব আলী দেওয়ান সাহেবের একটা গান আছে, সৃষ্টির, হ্যাঁ, ছিল আশ্রয় শূন্য সহস্রারে সে যে মহান শক্তি স্বরূপ ছিল গুপ্ত ধনাগারে সৃষ্টির আগে পরোয়ারে।
সহস্রারে শক্তি পরোয়ারে।
ধনাগার হইতে প্রভু আপনি পেলেন চেতন, ইচ্ছা হলো প্রকাশিতে, হলো সৃষ্টির আকর্ষণ। সে যে মহান শক্তি ছিল ছয় ভাগে বিভক্ত হলো, নাম ভাগ তার গোপনে রইল, পাঁচ ভাগে পাঞ্জাতন করে।
এই।
এই পঞ্চ শক্তি, এই পঞ্চ শক্তির অর্জন না করা পর্যন্ত সে বেলায়েতের পীর মুর্শিদ অলি আল্লাহ হইতে পারে। বুঝতে হইব। কথাটা বারবার বলা হয়েছে, আপনারা জানেন। মাওলা আলীর জন্মটা কাবা ঘরে হয়। উনি দুনিয়াতে এসেই 3 দিন বয়সে ওনার যা নেওয়ার উনি নিয়েছেন, আর রসুল পাকের যা দেওয়ার ওদিন তারে দিয়ে
এসে।
দিছেন। এই জন্য মুর্শিদ পীর উনি হল আলী। যার যার পীর তার তার
আলী, আলী, আলী।
তার তার সাধক আব্দুর রশিদ সরকারের একটা গান আছে না, চিনলে না রে গুরু কেমন ধন, বিজ্ঞানময় বিধাতা যিনি আত্মারূপে আছে তিনি নবরূপে নিজেই।
নারায়ণ।
এই গানের মধ্যে আছে রেসালাত প্রতিষ্ঠা হলো, মানুষের জান্নাতের দ্বার খুইলা দিল, তাই তো মানুষ আশেক হইয়া ভজে। মাওলাইয়াত জারি হলো, রেসালত বাতুনে গেল, মানুষ গুরু আলীর আগমন।
আমরা
এই জন্য যার দেহে নাই আলী, ওর ব্যাগটুকি হইল
খালি খালি।
খালি। একটা কথা বলি, আমার বাবাজি প্রশ্ন করছে 30টা হরফ, মাওলা আলীর নামের সাথেও কিছু হরফ যোগ আছে। আরে আল্লাহ, এইটা আমাকে প্রশ্ন করছেন, আমি একটু পড়ে পড়ে শুনি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই শোনাবেন।
শুনামু,
ওকে,
তুমি শুনলেই আমার কাছ থেকে।
ক্যামেরা সাক্ষী।
হ্যাঁ, আপনারা এগুলি সার্চ দিলে পাবেন, খুব খেয়াল করবেন, পেয়ে যাবেন। আমি বলি, আপনারা একটু শোনেন। আলিফ প্রথম কি?
আলিফ,
আলিফ আমিরুল মুমিনিন মাওলা আলী আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলিফে হইল আমিরুল মুমিনিন কে?
মাওলা আলী,
মাওলা আলী আলাইহিস সালাম। বাবে হিত্তা, বাবে হাল তাজা বাইজাতুল মাওলা আলী আলাইহিস সালাম।
আলী সালাম,
তারপরে হইল তা, আয়াতে তাথির হলো মাওলা। কোরআন শরীফের মধ্যে আয়াতে তাথির বোঝেন, খুব গুরুত্বপূর্ণ, যেটা আহলে বায়াতের উপরে নাজিল হয়েছে।
আলী
এটা মাওলা আলী হইল আয়াতে তাথির। এরপরে হইল সা, সিফাওয়াতুল সিদ্দিকুল আকবর মাওলা আলী।
আলী।
মাওলা আলী ছাড়া যারা সিদ্দিক দাবি করে এটি সব কি
আচ্ছা বেটা,
হ্যাঁ, তাও নাম বাংলা বাটপা।
সিলমারা সিলমারা সিলমারা।
এরপরে হইল জিম, জুলকার নাইন হলো মাওলা, অর্থাৎ সারা পৃথিবীর খবর যিনি রাখে তিনি হলো মাওলা আলী।
আলী আলী
এরপরে হইল হা, হায়দারে কাররার মাওলা হায়দারে কাররার, অর্থাৎ আল্লাহর সিংহ, আল্লাহর শক্তি যার কাছে, তিনি হলো মাওলা আলী আলাইহিস সালাম।
আলী আলী
খা খাতামুল আসিয়াতুন আলী, অর্থাৎ নবী হইল খাতামুন নবী আর মাওলা আলী হইল খাতামুন আম্বিয়া, অর্থাৎ সমস্ত অলিদের বাবা হইল মাওলা আলী।
সর্দার আলী
এরপরে হইল দাল, দামানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী।
আলাইহি ওয়াসাল্লাম
এরপরে হলো জাল, জুলকারনাইন আলী। তারপরে হলো রা, রাহাত রাহাত রাহেবারে হলো মাওলা আলী, অর্থাৎ আল্লাহ পাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা হইল মাওলা
আলী আলী।
আর নিবা 30টা হরফের মধ্যে মাওলা আলীর নাম রয়ে গেছে। কাজেই আলীকে যদি না চেনেন কোনো কিছুই চিনা হইল। আলী হলো কাবা, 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 আর কাবার কাবা মোহাম্মদুর রসুলাল্লাহ সাল্লাল্লাহু।
রাসূলুল্লাহ।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন করে রাখি। আচ্ছা, ওসমান গনি দুই মেয়ে বিয়ে করলো, এ তো হলো জিন্নুরাইন।
হ্যাঁ,
রাখ রাখ রাখ। আচ্ছা, আপনার যদি এই যে বাবাজির কই, আপনার 4টে মেয়ে আছে, আপনার 20 বিঘে সম্পত্তি, আপনি মারা যাওয়ার পরে কয়জনে পাইব? হ্যাঁ, আপনার 4 মেয়েই পাবে। আচ্ছা, যদি আপনি একজনে দেন তাহলে কি আপনি বিচারক? কথা বলেন না কেন? বিচারক হয়? আমার দয়াল নবীর চেয়ে বড় বিচারক দুনিয়া থেকে আছে?
না।
আমি একটু জানতে চাই, বাগে ফেদাকটা দয়াল নবীরে ভক্তরা দান করলো, এই বাগে ফেদাকটা শুধু মা ফাতেমারে দেওয়া হইল, আর 3 মেয়ের দিল লাগে।
এখন এখন
আর রাহমিয়া চুপ করো, আমি কইছি বলে পারো তুমি
এই কথার জবাব পারবো না।
হে কোহনে হুন সাহেব আজকে বাদ থাও। ওরা তো আমি চ্যালেঞ্জ করছি, তুমি হেতা কবা আজকে। রাও রাও রাও। তাহলে বাগে ফেদাকটা দিয়েছে কারে? মা ফাতেমারে। আপনার কাছে আর একটা প্রশ্ন, এই বাগে ফেদাক যারা জোর করে নিয়ে গেল তারা কি মুমিন না কমি?
কায়দা হয়ে গেছে আজকে।
আর এই ফাতেমার ঘরে আগুন দিছে কারা? এটার পরিচয় দিবা মিয়া। ফাতেমার ঘরে আগুন দিল, যারা ফাতেমার ঘরে আগুন দেয় তারা কিভাবে মুসলমান হয়?
আরে
এর পরিচয়টা আপনি দিবেন। মুবাহেলার সময় শুধু ফাতেমারই নিল আর মেয়ে নিল না, কারণটা কি? এই দুইটা বিষয় আপনি বলবেন। মাওলা আলী আলাইহিস সালাম, ওনার এক নাম হলো ইয়াদুল্লাহ।
নাম? ইয়াদুল্লাহ। ইয়াদুল্লাহ মানে কি?
হাত।
হাত। কার হাত? আল্লাহর হাত। এই জন্য মাওলা আলী বলতো, আমার হাত ছাড়া আল্লাহ কাউরে কিছু দিতে
পারে না।
মাওলা আলী হলো অজহুল্লাহ। অজহুল্লাহ মানে কি? চেহারা। কার চেহারা? আমার মাওলা আলীর চেহারা, আমার আল্লাহর চেহারা এক।
সুবহানাল্লাহ।
মাওলা আলী হলো কুরআনুন সামেতুন, বাক্যযুক্ত কোরআন। মাওলা আলী হলো মুমিন এবং মুনাফেক, এটা পার্থক্য করার কষ্টি পাথর। সোনা যাচাই করে কি দিয়ে? মুমিন আর মুনাফেক এটা বুজার কষ্টি পাথর হলো মাওলা আলী। যারা আলীরে ভালোবাসবে এরা হলো মুমিন, যারা আলীকে ভালোবাসবে না এরা হলো মুনাফেক।
আহা,
মাওলা আলী হলো কাউসার বন্টনকারী। আর একটা প্রশ্ন করুন বাবা, আদম থেকে শুরু করে যত নবী আইছে একটা নবীরে আল্লাহ কাউসার দান করে না? কোন নবীরে কাউসার? একমাত্র আমরা যেই নবীর উম্মত সেই নবীকে আল্লাহ কাউসার দান করেছেন। কাউসার হলো চলমান। কাউসার কি?
চলমান।
চলমান। আপনার কাছে জানতে চাই, এই কাউসার চলমান, এই কাউসারের ধারায় যারা আসে নাই এরা নবুয়ত বোঝে না, বেলায়েত বোঝে না। এই যে নবী যে কাউসার লাভ করলেন, এই কাউসারটা কি? বর্তমানে এই কাউসারের ধারা কোথায় আপনি আমরা পাবো সেটা আপনি বলবেন।
নবুয়ত নাই বেলায়েতে রাসূলের কাপিরে করে ওই নামের গুণ, অন্তরে ওই নামের গুণ, অন্তরে ও ও নবুয়ত নাই বেলায়েতে রাসূলের কাপিরে করে ওই নামের গুণ, অন্তরে ওই নামের গুণ, অন্তরে ও ও রে।
মাওলা আলী একটা সাধনা করতেন, সেটা হলো কোরআন শরীফের পাঁচটা হরফ।
বাপ বেটা ওরা
এই পাঁচটি হরফ রসুল পাক মাওলা আলীকে দিয়েছিলেন। রাতের অন্ধকারে পাহাড়ে গিয়ে সারা দেহের বসন খুলে ফেলতেন, শুধু লজ্জাস্থান ঢাকবার জন্য একটু কাপড় রাখতেন। কাপড় রেখে উনি একটা পায়ের উপর এমনি করে দাঁড়াইতেন, ডান হাতটা উপরে, বাম হাতটা হলো নিচে।
নিচে।
এক পায়ের উপরে দাঁড়িয়ে সারা রাত্র ভরে ইয়া আইন সোয়াদ আলিফ হ্যাঁ, এই পাঁচটি হরফ সাধনা করেছিলেন, যার জন্য পঞ্চ শক্তির মালিক ছিল মাওলা আলী আলাইহিস সালাম।
সালাম।
এ সাধনা করবার মতো মানুষ পাওয়া যায় না বাবা, আর যারা করে তারা সমাজে খুঁজে পাওয়া যায় না। আমি যতটুকু সম্ভব আমি আপনাকে বোঝানোর জন্য চেষ্টা করলাম, আর বেশি বলবো না। আপনি এই বিষয়গুলি আমাদেরকে বোঝাবেন, কেন উনি এক মেয়ের নামে সব দিল আর মেয়েরা কেন
পাইল না,
পাইল না? আর এই বাগে ফেদাক দখল করলো কারা? ফাতেমার ঘরে আগুন দিয়েছে কারা? এ বিষয়টাও যদি মানুষকে জানাইতে পারেন, মানুষ উপকৃত হবে। মানুষ ভুল পথে আছে বাবা। আমরা বয়াতির এইটু কথা বলি, বহুত টর্চারিং জীবনের উপরে
হ্যাঁ, মেলা ফেকরে আসে,
আসে, আসুক, সমস্যা নাই। সত্যকে বলতেই হবে, সত্য প্রচার করতে হবে।
করতে হবে।
এই জন্য আল্লাহ বলেছেন, সত্যর সঙ্গে তোমরা মিথ্যাকে মিশ্রিত করিও করিও না।
না
সত্য এবং মিথ্যার প্রভেদ করে দিতে হবে, মানুষ যেন সত্যটা খুঁজে পায়। আমি আর একটা গান করে বসি, দেখা যাক আমরা কথাগুলি শুনবো। জানো বেলায়েতের ভাব, ওরে বেলায়েতের ভাবে জানিলে, বেলায়েতের ভাবে জানিলে উঠবে এই দেহের মাঝে আল্লাহ এক রব। জানো বেলায়েতের ভাব, জানো বেলায়েতের ভাব, বেলায়েতের ভাব জানিলে উঠবে আল্লাহ এক রব, উঠবে আল্লাহ এক রব। জানো বেলায়েতের ভাব, জানো বেলায়েতের ভাব।
বেলায়েতের ভাব জানিলে, বেলায়েতের ভাব জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার। জানো বেলায়েতের ভাব, জানো বেলায়েতের ভায়া।
বেলায়েত হয় ওই যে স্বয়ং রাজার ঘর, যাবি যদি ওই দেশে, এ দেশ করো পহর পাগল বেলায়েত হয়।
স্বয়ং রাজা
যাবি যদি ওই দেশে, এ দেশ করো পর, আগে কাটমা হায়ার ফাঁসি হইয়া যাও মুর্শিদের দাসী।
ওই আগে হয়ে যাও মুর্শিদের দাসী,
ওরে আগে কাটমায়ার ফাঁসি হইয়া যাও মুর্শিদের দাসী, বান্ধব প্রেম রশি হবি নিষ্কামী বৈষ্ণব জানু, বেলায়েতের ভাব জানু, বেলায়েতের ভাব।
বেলায়েতে জানিলে,
ভাবে বিলায়েতের ভাবে জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার। জানগা বিলায়েতের ভাব, জানগা বিলায়েতের ভাব।
বাবারে কি জানি আর কি বলবো, আশেকের কোনো ফাতোয়া নাই, ওর কোনো দলিল নাই। বেলায়েত হলো স্বয়ং রাজার ঘর, যাবি যদি এই দেশে ওই দেশে, এই দেশটা করো আগে কাট মায়ার ফাঁসি হইয়া যাও গে মুর্শিদের
দাসী।
বান্ধব প্রেম রশি হবে নিষ্কামী বৈষ্ণব। বাবা গোলাম হওয়া ভালো না মনিব হওয়া ভালো? হ্যাঁ, মনিবের জবাবদিহি করতে হয়, গোলামের কোনো জবাবদিহি করতে,
হয় না,
কারণ মনিব যেখানে যায় গোলামও সেখানে, তাই তো?
যায়
গোলাম ছাড়া মনিব কোথাও
যায় না,
যায় না। আমরা পীর মুর্শিদের গোলাম, এটা আমরা বলি না, এর জন্য আবার শিরকের ফাতোয়া লাগাইছি না, কারো গোলাম হওয়া যাবে না, আল্লাহর গোলাম হইত। নাউজুবিল্লাহ, এটাও মানুষ রে। হ্যাঁ, মেরাজে গেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, কোথায় গেছেন? সিদরাতুল মুনতাহা। ওই পর্যন্ত জিবরাইল গেছে, তারপরে কিন্তু আর জিবরাইল যাইতে
পারে নাই।
তো ওনাকে তো নেওয়ার জন্য অন্য যানবাহন আসবে।
হুজুর পাক বলছে, জিবরাইল কি ব্যাপার? বললে আমি আর এখানে যাইতে পারবো না। কেন? বলে এটা নূরের রাজ্য, আমি যদি যাই তাহলে পুরে ছারখার হয়ে যাবে। দেখেন ফেরেশতাকে নূর মানে আমার নবীরে নূর, আর যেই ফেরেশতা নূরে ওই রাজ্যেই প্রবেশ করতে পারলো না, আর আমার নবী যাইতেছে সেখানে নূরের মধ্যে নূর মিশে গেছে। যাই ওটা বলবো না, তো যানবাহনটা তো আসবে, তারপরে তো যাবে। কোথায় দাঁড়িয়েছেন? সিদরাতুল মুনতাহা। তো ওই যে হাঁটাহাঁটি করছে, হঠাৎ করে যেন কার পায়ের আওয়াজ শোনা যায়। আপনি দেখবেন, আপনি রাত্রে এখান থেকে হেঁটে বাড়ি যাচ্ছেন একলা, অন্ধকার রাত বা জ্যোৎস্না রাতি হোক, আপনি একলা হাঁটতেছেন, মনে হয় পাশে কিছু শব্দ যেন হইল, কিছুই দেখে না, হয় না? আবার মনে হয় সামনে বুঝি কোনো মানুষ টানুষ যায় নাকি, এরকম হয় কিনা? তো আল্লাহ রসুল পায়চারি করছে, হঠাৎ করে যেন কার পায়ের আওয়াজ শোনা যায়। জিবরাইল বলছে, মান আমানি খাস খাস কদম, ও জিবরাইল, এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নাই, আমি যেন কার পায়ের আওয়াজ শুনি। জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আবদুকা বেলাল, সুবহানাল্লাহ, আবদুকা, আপনার গোলাম বিলালের পায়ের আওয়াজ শোনা যায়।
সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝাইলো? যদি গোলাম হওয়া যায়, আমি যদি আমার সমীর চাঁদের গোলাম হই, আমি যদি আমার খলিল চাঁদের গোলাম হই, তাহলে উনিও যেখানে যাবে আমিও সেখানে
যাব।
এজন্য সাধক লিখেছেন, বেলায়েত হলো স্বয়ং রাজার ঘর, যাবে যদি সেই দেশে, এই দেশটা করো পর, আগে কাট মায়ার ফাঁসি, হয়ে যাও মুর্শিদের বান্ধব প্রেম রশি, হবি নিষ্কামী
দাসী বৈষ্ণব আমার বেলায়েতের ভাব জানিলে, বেলায়েতের ভাব জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার।
ভাব জাগা বিলায়েতের ভাব জাগা বিলায়েতের ভাব।
দমসে জিকির হরদমে যে কয়, যার কথা সে বলিলে তোর বা কিসের ভয়, দমসে জিকির।
হরদমে
যার কথা সে বলিলে তোর বা কিসের ভয়, বন্ধ করো দমের দ্বার নফি এজবাতের আকার।
ও বন্ধ করে তোমার রবি
হরে বন্ধ করো দমের দ্বার নফি এজবাতের আকার। নফি এজবাত করলে হবে বর্জকের স্বভাব জানো, বেলায়েতের ভাব জানো, বেলায়েতের ভাব।
বেলায়েতের ভাব জানিলে, বেলায়েতের ভাব জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার। জানগা বেলায়েতের ভাব, জানগা বেলায়েতের ভাব।
সহজ মানুষ ফিরতে সহজে, এই সহজের খবর নিয়া মিলবি সহজে। সহজ মানুষ
ফিরতে সহজে
এই সহজের খবর নিয়া মিলবি সহজে, কোনখানে নাই তার ভান্ডে বসা ছাই। ওরে সে তো কোনো জায়গায় নাই, এই ভান্ডে বসে সাই। নিজকে নিজে ভুলে হয় সে এসমে জাতের জাত জানো, বেলায়েতের ভাব জানো, বেলায়েতের ভাব।
বেলায়েতের ভাব জানিলে, বেলায়েতের ভাব জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার। জানগা বেলায়েতের ভাব, জানগা বেলায়েতের ভাব।
দলিলউদ্দিন এই মায়ার বসে মায়াতে বন্দী হইয়া হারাইল দিশে। দলিলউদ্দিন
এই মায়ার বসে
মায়াতে বন্দী হইয়া হারাইল দিশে। আমার ভক্তি শক্তি নাই, তারে কেমন করে পাই?
আমার ভক্তি শক্তি নাই তারে কেমন করে পায়া,
ওরে আমার ভক্তির শক্তি নাই, তারে কেমন করে পাই? ওসমান সামর প্রাণের প্রতি আমায় করবে মাপ জানো, বেলায়েতের ভাব জানো, বেলায়েতের ভাব।
আমার বেলায়েতে
বেলায়েতের ভাব জানিলে, বেলায়েতের ভাব জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার। জানগা বেলায়েতের ভাব, জানগা বেলায়েতের ভাব।
বেলায়েতের ভাবে জানিলে, বেলায়েতের ভাব জানিলে উঠবে দেহে আল্লাহু এক রব, উঠবে দেহে আল্লাহু এক রব। জানো বেলায়েতের ভাব জানো, বেলায়েতের ভাব জানো, বেলায়েতের ভাব জানো, বেলায়েতের ভাব।